হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, কালবাউস মাছের ঝোল। কালবাউস মাছের ঝোল রেসিপিটার প্রধান উপকরণ হলো ভেজে রাখা কালবাউস মাছ, কেটে রাখা পটল, কাঠুয়ার ডাঁটা ও ধুদল। কড়াইয়ের মধ্যে প্রথমে সয়াবিন তেল দেওয়া হলো। এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি ও কাঁচা মরিচ দুই ফাঁক করে কেটে রাখা। এভাবে ছুরির সাহায্যে নেড়ে চেড়ে পেঁয়াজ ও কাঁচা মরিচকে হালকা ভেজে নিতে হবে। এখন দেওয়া হচ্ছে মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ ও হলুদ গুঁড়ো। কেটে রাখা পটল, ধুদল ও কাঠুয়ার ডাঁটা দেওয়া হচ্ছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট জাল দিতে হবে। 15 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা খোলা হচ্ছে। ভেজে রাখা কালবাউস মাছ দেওয়া হলো। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিট জাল দিতে হবে। 10 মিনিট পর ঢাকনা খোলা হচ্ছে। এখন দেওয়া হচ্ছে ভেজে রাখা জিরের গুঁড়ো। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি কালবাউস মাছের ঝোল। ধন্যবাদ আপনাদেরকে।